আপনি কি অ্যালার্জির যন্ত্রণায় ভুগছেন? অনেক চিকিৎসা করার পরও যখন আপনি ওষুধ খান তখনই শুধু স্বস্তি মেলে, যখন ওষুধ ছেড়ে দেন আবারও কি আপনার অ্যালার্জি হয়? তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অ্যালার্জির কারণে কি আপনার রাতে ঘুম হচ্ছে না? নাক বন্ধ, শ্বাসকষ্টে ঘুমের ব্যাঘাত হওয়া খুবই কষ্টকর। প্রাকৃতিক উপায়ে আমাদের এই অ্যালার্জি গার্ড ফর্মুলা ট্যাবলেটটি তৈরি করা হয়েছে, যেটা খেলে আপনার অনেক পুরাতন অ্যালার্জি সেটা ভালো হয়ে যাবে এবং যে অ্যালার্জি চুলকালে কিন্তু মোটা মোটা র্যাশ উঠে যায় সেটা ভালো হবে, এবং এমন অ্যালার্জি আছে যেটা কিন্তু কালো হয়ে ওঠে এবং চুলকালে শুধু আটা ঝরে, এরকম অ্যালার্জি এবং যে কোনো ধরনের অ্যালার্জি আমাদের এই ট্যাবলেটটি খেলে কিন্তু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা শুধু অ্যালার্জি নয়, এটা কিন্তু আপনার শ্বাসকষ্ট যাদের হয় তারাও যদি খায় তাদের কিন্তু শ্বাসকষ্ট ধীরে ধীরে ভালো হয়। যদি কারো নাক বন্ধ হয়ে যায়, নিয়মিত ট্যাবলেটটি খেলে তখন আপনার নাকের বন্ধটা ধীরে ধীরে ছেড়ে দেয়। এভাবেই কিন্তু আপনি অ্যালার্জি গার্ড ফর্মুলাটি কাজ করে। অনেকেই আমাদের এই অ্যালার্জি গার্ড ফর্মুলাটি ব্যবহার করে স্বস্তি পেয়েছেন। তাই অ্যালার্জিকে বিদায় জানান এবং রাতে শান্তিতে ঘুমান। আপনাদের যাদের এরকম অ্যালার্জি গার্ড ফর্মুলা প্রয়োজন তারা নিশ্চিন্তে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।